আসসালামু আলাইকুম, কেমন আছো? অবশ্যই ভালো আছেন। একজন প্রবাসীর জীবন কেমন হয় জানেন? সে পুরা সপ্তাহ কাজ করবে, পুরো সপ্তাহ কাজ করার পরে যারা ইউরোপে থাকে তাদের হয়তো অনেক সময় সপ্তাহে তিন দিনও কাজ থাকে না, ছুটি থাকে তিন দিন। আর যারা মিডল ইস্টে থাকে, যারা আপনার আরব কান্ট্রি থাকে, তাদের সপ্তাহে একদিন ছুটি থাকে, হয়তো শুক্রবার নয়তো রোববার। তো যেহেতু আমি ইতালিতে, এখানে সপ্তাহে দুদিন ছুটি পাই, তো ছুটি পাইলে অবসর নাই। প্রবাস জীবনটা দেখেন, ছুটি যে পামো, পায়া যে একটু রেস্ট করবো এই সময় নাই। এই সময়টা কি করা লাগে? জীবনটা ইতিহাস। ওই দেখেন রান্না, এই সময়টাতে যা করা লাগে দেখছেন, মানে আমার সব থেকে এইটাই না পছন্দ। সপ্তাহে দুদিন ছুটি পাবো, ছুটি দুইটা দিন হয়তো বা ঘোরাফেরা করবো একটু, এটা নাই। যদি মেসে থাকেন, যদি ফ্যামিলি নিয়ে থাকেন তারা অনেক সুখে আছে ফ্যামিলি নিয়ে থাকলে, আর যাদের ফ্যামিলি নাই তারা এই যে আমার মতনই এরকমই, সবাই এরকম। আবার অনেকে আছে বাসায় খায় না, খুবই কম। তবে আমার আমরা বাঙালি, আমাদের ভাত ছাড়া চলবে না, ভাত খেতেই হবে। অবশ্যই ভালো থাকবেন, কারো গায়ে লাগাইবেন না, কেউ ভালো কেউ মন্দ। আল্লাহ হাফেজ, আবার দেখাবে কোনো ভিডিও নিয়ে।